আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে আপনারা সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আড়কাটিয়া নদী। অর্থাৎ এই যে নিচ দিয়ে যে প্রায় অর্ধমৃত নদী, অর্থাৎ পানি আছে কিন্তু পানির যৌবন নেই, পানির স্রোত নেই, পানির কোনো প্রবাহ নেই। এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আড়কাটিয়া ব্রিজ। আড়কাটিয়া ব্রিজটা হচ্ছে কালেরপাড়া এবং চিকাশিকে সংযুক্ত করেছে, অর্থাৎ এই রাস্তা দিয়েই, এটা হলো সারিয়াকান্দির রাস্তা, অর্থাৎ ধুনট টু সারিয়াকান্দি রোড। এটা আড়কাটিয়া ব্রিজ পার হলে চিকাশি, তারপরে জোরশিমুল, তারপরে কুতুবপুর, সারিয়াকান্দি এই বরাবর যাওয়া যায়। ধুনট থেকে, ধুনট বাজার থেকে আড়কাটিয়া প্রায় সাড়ে পাঁচ কিলোমিটারের মতো দূরে হবে, পাঁচ কিলো সাড়ে পাঁচ কিলোর মতো দূরে হবে। এবং এখানে এই নদীটি খুব সুন্দর একটা সিমসাম একটা নিরিবিলি পরিবেশ। এখানে এখানে আপনারা নদী জীবন দেখতে পাচ্ছেন। মানুষ ঘাস কেটে, একটা লোক ঘাস কেটে ঘাস মানে ধুয়ে গবাদি পশুর জন্য নিয়ে যাচ্ছে। আর এই যে এখানে এখানে কয়েকটা আমরা রাজহাঁস দেখতে পাচ্ছি। এই যে রাজহাঁস, রাজহাঁসগুলো পানিতে চড়ছিল, এখন সেখান থেকে ঘাস খাচ্ছে। রাজহাঁসের প্রিয় খাবার হচ্ছে ঘাস, পাতা, অর্থাৎ সে পাতা খুব খায়। রাজহাঁস পাতা ঠুকরে ঠুকরে কচি কচি পাতা এগুলো খাওয়া পছন্দ করে। এবং আমরা দুই একটা ছাগলও দেখতে পাচ্ছি এখানে চড়ছে। খুবই সুন্দর গ্রামীণ একটি সিমসাম নিরিবিলি একটা প্রাকৃতিক পরিবেশ। আসলে প্রকৃতির রয়েছে অপূর্ব সৌন্দর্য, রূপ লাবণ্য, এবং প্রকৃতিতে আসলে মানুষের মনে প্রশান্তির সৃষ্টি হয়, মানুষের মন অনেকটাই শান্ত হয়ে যায় এবং ভালো লাগে। প্রকৃতির ছোঁয়া পেতে মানুষ অনেক দূর দূরান্তে ছুটে যায়, কিন্তু বাড়ির পাশেই যে অনেক সময় খুবই সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশ বিরাজ থাকে, সেটা হয়তো আমরা দু চোখ মেলে সেভাবে উপলব্ধি করতে পারি না। ওখানে একটা ছোট ছেলেকে দেখা যাচ্ছে, সে জাল উঠাচ্ছে, অর্থাৎ ওই জালটাকে বলে সম্ভবত চায়না জাল। সেই জালটা এই পানিতে রাখা হয়েছে। ও জালটা চেক করলো যে মাছ উঠেছে কিনা। এই যে এখানে আমরা রাজহাঁস দেখতে পাচ্ছি, রাজহাঁসের কয়েকটি বাচ্চা এবং তিনটে বড় রাজহাঁস। খুবই সুন্দর বাতাস, ঠান্ডা শীতল বাতাস, খুব সুন্দর পরিবেশ। এখানকার পানি অত্যন্ত স্বচ্ছ, অর্থাৎ নিচে যে মাছ চলাফেরা করছে, পোনা মাছ, ছোট ছোট মাছ, সেগুলো পর্যন্ত চোখে পড়ছে। অত্যন্ত স্বচ্ছ পানি।
এই যে রাজহাঁসের বাচ্চাগুলো ঘাস খাচ্ছে, দেখুন কিভাবে ঠুকরে ঠুকরে ঘাস খাচ্ছে। এখানে একদম শান্ত পরিবেশ, এখানে হাঁসের ডাক, গরু ছাগলের আওয়াজ, ব্রিজের উপর দিয়ে চলে যাওয়া গাড়ির শব্দ, ভেড়ার ডাক, পানির ভিতরে বাচ্চাদের গোসলের শব্দ, অর্থাৎ প্রকৃতির যে বিভিন্ন সাউন্ড সে সব কিছু এখানে কানে আসে। এই যে জালটিকে বলে সম্ভবত চায়না জাল। এখানে নদীতে পুঁটি মাছ, ছোট টাইপের দেশি মাছ পাওয়া যায়। ছেলেটি মাছ পরীক্ষা করছে যে কোনো মাছ আছে কিনা। ওই সামনে একটু উঠাও তো দেখি আছে নাকি মাছ। হ্যাঁ, না, কোনো মাছই এখনো ওঠেনি, হয়তো উঠবে, দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে। দুপুরে কি কি মাছ পাওয়া যায়?
পান হচ্ছে কেন বাজার দিকে।
এটা হচ্ছে একদম আড়কাটিয়া ব্রিজের নিচে, নিচের অবস্থা, অর্থাৎ নিচ থেকে ব্রিজ অনেক উঁচুতে, পানি থাকার কথা ছিল, এই পুরোটাই পানিতে প্লাবিত হওয়ার কথা ছিল, কিন্তু এখন পানি নাই। বাংলাদেশের অধিকাংশ নদীরই এখন একই অবস্থা, কোনো নদীতেই স্রোত নেই, পানি নেই, পানি শূন্যতা এখন চারপাশে। জলাশয়ের অভাব যেমন, বৃষ্টির অভাব, জলবায়ু পরিবর্তন, ঠিক সেরকমই এই যে ব্রিজটা নিচ থেকে এরকম একদম শুকিয়ে গেছে নিচে। এখানে জাল ছিল, ছিপ জাল, কিন্তু জাল এখন আর নাই, লাগানো হয়নি। এবং ওই বাচ্চারা এখানে গোসল করছে, কলার ভেলা বলে, অর্থাৎ কলা গাছের উপরে ওরা খেলা করছে। এবং কলা গাছ ডোবে না, এটা ভেসে থাকে। কয়েকটা কলা গাছ একসাথে করে কলার ভেলা তৈরি করা হয়। এরা সিঙ্গেল সিঙ্গেল একটা করে কলা গাছ দিয়েই সাঁতার কাটছে, খেলা করছে। এটাই হচ্ছে দুরন্ত শৈশব, জীবনের সবচেয়ে মধুর এবং সুন্দর মুহূর্ত হচ্ছে শৈশব, যে সময় দায়িত্ব থাকে না, চিন্তা থাকে না, শুধু উপভোগের সময়। পুরো ভিউটা যদি এখান থেকে দেখা যায় ব্রিজের নিচ থেকে, তাহলে এই পাশটা দেখা যাবে এরকম। এই যে এখানে ব্রিজ, এই পাশটায় নদী চলে গেছে। এই যে এই পাশে বাম পাশের কলা গাছগুলো যে আছে তার উপরেই ওটা হচ্ছে আড়কাটিয়া বাজার। প্রতিদিন বিকেলে ওখানে হাট বসে।